নগরীর খালিশপুরে যেটি শিল্পাঞ্চল বলে সুপরিচিত, সেখানে কিন্তু আজকে আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখার প্রার্থী হাফেজ মাওলানা আব্দুল আওয়ালের গণসংযোগ হচ্ছে এবং আমরা দেখছি একটি সুবিশাল মিছিল কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি নগরীর খালিশপুরের থেকে দৌলতপুরের অভিমুখে যাচ্ছে। আমরা আপনাদের দেখতে সরাসরি সেই দেখানোর জন্য কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদের ডেইলি সময়ের খবর মাল্টিমিডিয়া অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত করেছি। আপনারা দেখছেন যে আজকের যে তিন আসন, হাতপাখার তিন আসনের যে প্রার্থী আব্দুল আওয়ালের পক্ষে যে গণসংযোগ হচ্ছে, সেই গণসংযোগে আপনাদের সরাসরি নিয়ে এসেছি। তারা এখান থেকে দৌলতপুরের অভিমুখে যাবে, তেমনটাই কিন্তু তাদের নেতাকর্মীরা আমাদের জানিয়েছেন। তারা বিজয় হলে খুলনা ৩ আসনে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ ভোটারদের কাছে যে তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র এবং যে ইনসাফের যে রাষ্ট্র পরিচালনা সেটি তারা করবে, এমন কিন্তু তারা প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা দেখছি খালিশপুর শিল্প অঞ্চল থেকে কিন্তু এই মুহূর্তে মেন যে সড়ক, সেই খুলনা যশোর যে মেন সড়ক, সেই সড়কে কিন্তু তাদের মিছিল বের হয়েছে।